আচ্ছা, বিনান্সের নতুন একটা অফার শেয়ার করবো। এখান থেকে মিনিমাম আপনি হচ্ছে দুই ডলার আর্নিং করতে পারবেন। তো এটার যে ইভেন্ট পেজটা আছে সেটা দেখার জন্য হচ্ছে এই যে একটা মাইকের মতো অপশন, এখানে ক্লিক করে দিবেন। দেন এরকম আসবে। তারপর লেটেস্ট অ্যাক্টিভিটিস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে নতুন পেজ চলে আসবে। এখানে যত নতুন নতুন অ্যাক্টিভিটিস আছে এগুলো দেখতে পাবেন। তার ভিতরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যেটা trade jar on Binance spot, এটা হচ্ছে আপনি আপ টু তিনশো ডলার পর্যন্ত আর্নিং করতে পারবেন এখান থেকে। আর দুই ডলার হচ্ছে কনফার্ম পারবেন কিভাবে সেটা দেখাবো। এবং হচ্ছে এটা অল ইউজার মানে প্রত্যেকে জয়েন করলে এখানে পাবেন। এবং ইভেন্টটা আছে সামনের মাসের হচ্ছে তিন তারিখ পর্যন্ত, এই বিষয়টা মাথায় রাখবেন। তার আগে কিন্তু আপনাকে এখানে জয়েন করতে হবে। এবং টোকেন ডিস্ট্রিবিউশনের সিস্টেমটা হচ্ছে আপনি যদি আঠারোশো টোকেন হচ্ছে ট্রেড ভলিউম করেন তাহলে দুই ডলার পাবেন বিউএসডি। তারপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টোকেন ট্রেড ভলিউম করলে দশ ডলার পাবেন। এখানে আরও বলা আছে আঠারো লাখ নয় লাখ করলে যে তিনশো ডলার, আঠারো লক্ষ টোকেনে যদি ট্রেড ভলিউম করেন তাহলে তিনশো ডলার পাবেন। আর এখানে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাইড হতে হবে এবং অ্যাক্টিভিটি পেজ যাইতে হবে। তো এই যে ভিউ this activity page, এখানে একটা ক্লিক করে দেবেন, এরকম পেজে নিয়ে আসবে। এখান থেকে অবশ্যই যে জয়েন নাওতে ক্লিক করে দিতে হবে। এবং এই যে দেখেন উপরে টাইমটা কাউন্ট হচ্ছে, এখানে কিন্তু পাঁচ দিন সতেরো ঘন্টা টাইম আছে। তো আমরা জয়েন নাওতে একটা ক্লিক করে দিলাম, নতুন একটা পেজে নিয়ে আসছে। এখানে এই যে এরকম আমাদের ট্রেডিং পেজটাতে নিয়ে আসছে। আপনারা এখান থেকে ট্রেড করার জন্য এই যে বিটিসি যার আছে আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে মার্কেট থেকে সিলেক্ট করে নেবেন, জেটে আর লিখবেন, তাহলে পেয়ারগুলো চলে আসবে। যে তিনটা পেয়ার আছে, এই তিনটা পেয়ারে আমরা ট্রেড করতে পারবো বিউএসডির সাথে, বিটিসির সাথে এবং হচ্ছে ইথিরিয়ামের সাথে। তো আমরা হচ্ছে বিউএসডিটা সিলেক্ট করে দেবো। এখান থেকে বিউএসডিটা সিলেক্ট করে দিলে দেখেন এখানে সতেরোটা টোকেনের প্রাইস হচ্ছে এক ডলার, মানে এক বিউএসডি। তো আমরা যদি বাইতে ক্লিক করে এখানে দেখেন আমার হচ্ছে কিছু অ্যামাউন্ট আছে বাইতে, আমি হচ্ছে যদি হান্ড্রেড পার্সেন্ট করে দিই, এটা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আমরা এখান থেকে করব না, আমরা সরাসরি বিনান্স অ্যাপের মেইন ইন্টারফেস ওইখান থেকে করব, মার্কেট প্লেস থেকে। আচ্ছা, আমরা ব্যাক করে দেবো এরকমভাবে। তো এখানে আমাদের জয়েন নাওতে ক্লিক করলে ওই পেজটাতে নিয়ে যায়, ওখানে ব্যালেন্স শো করে না, আমি বুঝতেছি না, যাই হোক। দেন এখানে আমাদের আর কিছুই করতে হবে না। আর এটা কিন্তু সরাসরি আমাদের রিওয়ার্ড সেন্টারে দিয়ে দেবে হচ্ছে সাত থেকে চোদ্দো দিনের ভিতরে ইভেন্টটা যখন শেষ হবে তারপর থেকে। আপনারা ব্যাক করে দিয়ে হচ্ছে মেইন ইন্টারফেসে চলে আসবেন বিনান্সের। দেন এই যে মার্কেটে এসে উপরের দিক থেকে সার্চ দিবেন জাল লিখে, জাল লিখে সার্চ দিলাম, তিনটা অপশন চলে আসছে। তো আমরা বিউএসডির সাথে করবো, বিউএসডি সিলেক্ট করে দিলাম, বাই অপশনে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমরা বাই করব। দেখেন আচ্ছা, এখানে সেল অপশনে করতে হবে, কারণ এটা পুরোটাই উল্টা, এই জন্য আমাদের বাই করার জন্য আমাদের আসতে হবে সেল অপশনে। আমাদের বিইউএসডি আছে আমার কাছে এখন উনত্রিশ, তো আমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব। দেন হচ্ছে আমরা যেহেতু সেল করব, এখান থেকে সিলেক্ট করতে হবে, এই উপরেরটা সিলেক্ট করবেন একষট্টি, দেন ম্যাক্স দিয়ে সেল ক্লিক করে দেবেন। আচ্ছা সরি, উপরেরটা না, আমাদের দিতে হবে হচ্ছে নিচেরটা। এটা সিস্টেমটা পুরোই উল্টা, এই জন্য এরকম। এই যে ষাট যেটা আছে এখানে সিলেক্ট করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল বিইউএসডিতে ক্লিক করে দেবেন। দেখবেন আমাদের ব্যালেন্স হচ্ছে যার টোকেনটা চলে আসছে যেরকম। এখন পাঁচশো নয়টা টোকেনের ট্রেড ভলিউম আমার কমপ্লিট। এখন যদি আমি আবার এটাকে সেল করি, ইনস্ট্যান্ট সেল করলে কিন্তু আমার অবশ্যই এখানে দেখেন লস হবে। তারপর আমি আপনাদের দেখানোর জন্য এটা করে দেখাচ্ছি। আমার যে ব্যালেন্সটা আছে এখানে লিখে দেবো ফাইভ জিরো নাইন, দেন হচ্ছে হান্ড্রেড। আমরা কী করবো, এই যে উপরের দিক থেকে এটা সিলেক্ট করে দেব, দেন হচ্ছে সেল বাই বিইউএসডিতে ক্লিক করে দিলাম। দেন আমাদের দুইটা ট্রেড ভলিউম কমপ্লিট। এখন আবার হচ্ছে এখানে বাই করব এক হাজার টোকেন। আমার আর টোটাল দুইবার করতে হবে বাই সেল। তো এখন একবার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বাই করি, সাকসেস। এখন হচ্ছে এটাকে ফুল হচ্ছে সেল করে দেবো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল, সরি বাইতে ক্লিক করে এটা দিতে হবে, দিলাম। দেন বাই পিএইচডি আমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। আমার কিন্তু এখানে টোটাল আঠারোশো যে টোকেনের ভলিউমের কথা ছিল ওটা কিন্তু কমপ্লিট। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাদের যদি এরকম খুচরা মানে অল্প কিছু অ্যামাউন্ট থেকে যায়, এটা কীভাবে আপনার ব্যালেন্সে নেবেন সেজন্য এই যে দেখেন একটা অপশন আছে কনভার্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে উপরে এই যে বিইউএসডির এখানে প্রথমত এটা সিলেক্ট করে চেঞ্জ করে নিয়ে আমরা নিচে বিইউএসডি রাখবো, আর উপরে হচ্ছে জার দেবো। এই যে সার্চ অপশন আছে এখানে ক্লিক করে জেড এ আর জার দিয়ে দিলাম। দেখেন নিচে হচ্ছে আবার সিলেক্ট করতে বলছে, নিচেরটা বিইউএসডি সিলেক্ট করে দিব, সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে উপরে ম্যাক্স করে দিয়ে নিচে এই যে প্রিভিউ ট্রানজ্যাকশন এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আচ্ছা এখানে মিনিমাম সতেরোটা বলতেছে, তো আমরা কি করতে পারি এখানে হচ্ছে আবার বাই করে নেব। সেলে ক্লিক করে মনে করেন এখানে হচ্ছে সতেরোটা আঠারোটা দিই, আঠারোটা আমি হচ্ছে বাই করে নিলাম। আচ্ছা এখানে বলতেছে মিনিমাম দুইশো, যেহেতু আমার ব্যালেন্স আছে আমি এখানে দুইশো দিয়ে দিচ্ছি, দুইশো দিয়ে বাইতে ক্লিক করে দিলাম। আচ্ছা দুইশো যে দুইশো তিরিশ দিয়ে, যাই হোক একটু বেশি দিতে হবে।
দুইশো তিরিশ। আচ্ছা, এটা হচ্ছে নিচেরটা সিলেক্ট করে দেবেন সাকসেসফুলি। এখন আমরা কনভার্ট এসে ফুল এটা হচ্ছে কনভার্ট করে নেব। উপরে দেবো হচ্ছে চার এবং নিচে দেবো হচ্ছে বিউএসডি। দেন ম্যাক্সে ক্লিক করে দিয়ে প্রিভিউতে ক্লিক করবো। দেন এই যে দেখেন একটা টাইম কাউন্ট হচ্ছে, টাইমের আগেই কনভার্টের উপর একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের এটা ফুলে কনভার্ট করা কমপ্লিট। এখন যদি আপনি ব্যাক করে আপনার ব্যালেন্সে আসেন, দেখতে পাবেন আপনার যে ফুল ব্যালেন্সটা ছিল সবটা হচ্ছে বিউএসডি বা আপনি যেটার সাথে ট্রেড করছেন সেটা হয়ে গেছে। এবং আপনাদের এই যে যার যে ব্যালেন্সটা এটা কিন্তু দেখেন জিরো হয়ে যাবে যার ব্যালেন্সটা। তো আমার ট্রেড ভলিউমটা কিন্তু কমপ্লিট। তো এভাবে ট্রেড ভলিউমটা কমপ্লিট করবেন আঠারোশো টোকেনে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারা কিন্তু এখানে দেখেন আমি আবারও দেখাচ্ছি, তারা বলে দিচ্ছে এখানে যে আপনি দুই ডলার পাবেন যদি এই ট্রেড ভলিউমটা কমপ্লিট করেন। এই যে এখানে দেখেন আবারও ডেটটা দেখে রাখেন, এটা হচ্ছে তিন তারিখ পর্যন্ত আসছে সামনের মাসের। এবং হচ্ছে আপনি যদি এখানে আঠারোশো টোকেন ট্রেড ভলিউম করেন দুই ডলার পাবেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টোকেন ট্রেড ভলিউম করলে দশ হাজার, নয় লক্ষ করলে পঁচিশ ডলার এবং আঠারো লক্ষ করলে তিনশো ডলার। তো এটা আপনারা যদি করার সামর্থ্য থাকে, আপনার কাছে দুই এক হাজার ডলার বা প্লাস থাকে, তাহলে যে উপরে যেটা আছে এটা করতে পারেন, তিনশো ডলার পাবেন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মনে করেন বিনান্সের অফার কেউ মিস করেন না, দ্রুত জয়েন করে নেন।